আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে একটি সিম্পল এবং সুন্দর গলার ডিজাইন তৈরি করে দেখাবো। ডিজাইনটি তৈরি করা খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যেই আপনারা এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে একটা পেস্টিং বকরম নিয়ে নিয়েছি। বকরমের লম্বা নিয়েছি 8 ইঞ্চি, চওড়া নিয়েছি 8.5 ইঞ্চি। এখন বকরমটাকে এভাবে করে দুই ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি পুট গলা নিয়ে নিব 3 ইঞ্চি, গলার লম্বা নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ মতো গলার লম্বা নিয়ে নেবেন। তারপরে 5 ইঞ্চিও নিতে পারেন, 5.5 ইঞ্চিও নিতে পারেন। আমি 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে এখান থেকেও 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি। তারপরে এই দাগটাকে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে এখানে আমি গোল গলা এঁকে নিব। 5 ইঞ্চি যে দাগটা দিয়েছি সেখান থেকে আমি গোল গলা এঁকে নিলাম। তারপরে এখানে আমি হাফ ইঞ্চিতে আরও একটা দাগ দিয়ে দিব। তারপরে এখান থেকে 7 ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম সেখানে এভাবে কোনাকুনি করে মিলিয়ে দিব। তারপরে বাইরের দিকে হাফ ইঞ্চি চওড়া করে একটা দাগ দিব। উপরের দিকেও এভাবে সোজাসুজি একটা দাগ দিয়ে দিব। গলার ডিজাইনটা এঁকে নিয়েছি। এখন বাইরের অংশটা আগে কেটে নিব। বাইরের অংশটা কেটে নেওয়ার পরে এখন ভেতরের দাগ বরাবর কেটে নিব। উপরে যে বকরমটা আমি রেখে দেই সেটা রাখার কারণ হচ্ছে কাপড়ের সাথে যখন আমি বকরমটাকে আয়রন করব যাতে গলাটা ছোট বড় না হয়ে যায়, তার জন্য উপরের বকরমটুকু যদি রেখে দেই তাহলে গলাটা কাপড়ের সাথে আয়রন করার সময় সুন্দর মতো হয়। এখন আমি এই গলার ডিজাইনটাকে কাপড়ের সাথে আয়রন করে নিব। কাপড়ের সাথে আয়রন করে নেওয়ার পরে এই দুইটা কোনায় আমি একটু কেটে নিলাম। তারপরে এভাবে কাপড়টা ভাঁজ করে সেলাই করে নিব। সেলাই করে নিলাম। এখন আমি এই গলার ডিজাইনটাকে এভাবে করে মাঝ বরাবর ভাঁজ করে নিব। মাঝখানে এভাবে ভাঁজ করে নেওয়ার পরে মাঝখানে আমি একটু কেটে চিহ্ন করে নিব। তারপরে আমি জামাটা নিয়ে নিয়েছি। জামাটা আমি আগে থেকেই কেটে নিয়েছি। তারপরে জামার মাঝ বরাবর আমি একটু কেটে নিলাম। নেওয়ার পরে জামাটাকে সোজা করে রেখেছি। তার উপরে গলার ডিজাইনটাকে এভাবে মাঝ বরাবর রেখে আমি দেখে নিলাম। এখন আমি গলার কাছে ফিতা লাগাবো, তার জন্য আমি ফিতাটা নিয়ে নিয়েছি। এই ফিতাটা আমি তৈরি করেছি, তৈরির ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করেছি, সেখান থেকে চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। এখন গলার একদম নিচের দিকে আমি একটা চিহ্ন করে নিলাম, নিয়ে মাঝখানে ফিতা দুইটা এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। প্রথমে ফিতা দুইটাকে এভাবে একদম মাঝখানে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন গলার ডিজাইনটাকে এভাবে করে রেখে মাঝখানে সেলাই করে নিব।
কাপড়ের উপরে গলাটা ভালো করে সেট করে নিয়ে তারপরে মাঝ বরাবর এভাবে করে সেলাই করে নিচ্ছি। মাঝখানে সেলাই করে নেওয়ার পরে এখন বকরুমের সাইড দিয়ে সেলাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাইটা করে নিয়েছি। এখন ভেতরের দিকে 2 সুতা পরিমাণ কাপড় রেখে এক্সট্রা কাপড়টা কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন এখান দিয়ে আমি ছোট ছোট করে এভাবে করে কেটে নিচ্ছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেলাইটা যাতে কোনো মতেই কেটে না যায়। কেটে নেওয়ার পরে এখন গলাটা উল্টিয়ে নিব। গলাটা উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পরে আমি এখানে প্রথমে আয়রনটা করে নিব। আপনারাও চেষ্টা করবেন একটু আয়রন করে নিতে, তাহলে কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর হয়। আমি এখানে গলাটা আয়রন করে নিয়েছি। এখন আপনারা চাইলে এখানে মেশিনেও সেলাই দিয়ে দিতে পারেন, চাইলে হাতেও সেলাই করে নিতে পারেন। আমি একদম জামাটা পুরোপুরি সেলাই করে আপনাদের দেখাচ্ছি। এই তো আমার জামাটা পুরোপুরি রেডি হওয়ার পরে ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।